এক ঝাঁক পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে। দর্শক, মিরপুর হাটে যে পাখিগুলো আসে সবসময় নামি দামি পাখিগুলো, আমরা কিন্তু সেখানে আছি এখন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা তো মিরপুরেই, ১ নম্বরে।
আমার বাসা
এটা হচ্ছে ফরপাস না?
হ্যাঁ, 100% রানিং।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটার দাম কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Pets Vlogger চ্যানেলের আরো একটি নতুন পর্বে। দর্শক, আজকে আমরা কিন্তু চলে এসেছি সবচাইতে জমজমাট একটা পাখির হাট, সেটা হচ্ছে মিরপুর ১ নাম্বার পাখির হাট। আপনারা সকলেই জানেন যে এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে থাকে। আর এই হাটে যারা কেনা বেচা করবেন কাউকে কিন্তু কোনো রকম খাজনা দিতে হয় না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এই হাটে কিন্তু আপনারা খুব সহজেই পাখি এবং বিভিন্ন ধরনের পশু পাখি কেনা বেচা করতে পারবেন, এখানে কাউকে কোনো খাজনা প্রদান করতে হবে না। আর আমাদের চ্যানেলে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো বিক্রেতাদের, আমরা বিক্রেতাদের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা নিজ দায়িত্বে পশু পাখি দেখে কেনা বেচা করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা ডেলিভারি নেবেন, সেটা বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ। আর কি কি আসছে এই হাটে আমরা অবশ্যই আপনাদেরকে একটু দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, মিরপুর হাটে যে পাখিগুলো আসে সবসময় নামি দামি পাখিগুলো, আমরা কিন্তু সেখানে আছি এখন। আর এখানে যিনি বিক্রেতা আছেন আমাদের পরিচিত সুজন ভাই, আমরা সুজন ভাইয়ের সাথে কথা বলবো। আর উনি সবসময় ইউনিক আনকমন যে পাখিগুলো সেগুলোই কিন্তু আপনাদের জন্য রেখে থাকে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছেন।
ভাই আজকে আসলে ওয়েদারটা একটু গরম, আজকে 2 দিন ধরে বেশি গরম লাগতেছে, যেই কারণে আমি ভয়ে বেশ কিছু বড় পাখি আছে বাসায়, এই পাখিগুলো বের করে আনিনি, আজকে কিছু ছোট ছোট পাখি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই পাখিগুলো ছাড়াও তো আপনার কাছে অনেক পাখি আছে বড় বড়।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, যে কোনো বড় পাখি লাগবে নক করলে পাবেন ইনশাআল্লাহ।
আমরা কিন্তু সুজন ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে বলে দিব, আপনারা এখানে যে পাখি আছে এই পাখিগুলো নিতে পারবেন। ইভেন এছাড়াও যদি পাখি প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলে ওনার খামার থেকে সংগ্রহ করতে পারবেন। তো সুজন ভাই, আমরা এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছি একটু হাতে নেন, এটা হচ্ছে রেড লরির বেবি, তাই তো?
হ্যাঁ, রেড মোলাক্কান লরি।
মোলাক্কান লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো দাম কত চাচ্ছেন?
ভাই এই বাচ্চা দুইটা এখানে 100% মেল ফিমেল আছে, পেয়ার করা।
আচ্ছা, পেয়ার করা,
লরি পাখি আপনি কিন্তু জানেন যে লরি পাখি দুইটা বেবি দিলে 100% ওখানে মেল ফিমেল আছে, যেই কারণে আমি সিঙ্গেলটা সেল করবো না, এটা যে কোনো একজনকে দিব তার ওখানে মেল ফিমেল থাকে আর কি, ভবিষ্যতে এটা পেয়ার হিসেবে কাজে লাগবে।
হ্যাঁ দুইটা ডিম দেয়, দুইটাই বাচ্চা করে। আচ্ছা, পেয়ার নিতে হবে। আচ্ছা, কত দামটা কত চাচ্ছেন?
তো এই পাখি বেবি পেয়ারটার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা। এটা কি আলোচনা করার অপশন আছে না একদম?
90,000। সামান্য কিছু সম্মাননা আপনাদের ইউটিউবের জন্য দেওয়া যাবে আর কি।
অনেকে আছেন দর্শক আপনারা ভালো ভালো পাখির বাচ্চা খোঁজেন 10 সাইজ। তো এখানে যে রেড মুলাক্কান লরি বেবি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, যারা নেবেন অবশ্যই কল দিবেন, আপনারা একটু দাম দর করতে পারবেন। আর এখানে একজোড়া লরি পাখি আমরা দেখতে পাচ্ছি, রেইনবো লরি, এটা কি পেয়ার?
এটা red collar lory.
Red collar. আচ্ছা, এটা কি পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার।
এগুলো সব আমার ডিএনএ করা থাকবে, কিন্তু আমার নামে ডিএনএ করা থাকবে।
ও আচ্ছা, এগুলো ডিএনএ করা।
জি,
তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 40,000 টাকা চাওয়া দাম।
40,000 চাওয়া দাম, দাম দর করার অপশন আছে। আর এই পাশে এক জোড়া কোনুর পাখি দেখতে পাচ্ছি।
ক্রিমসন বেলি কোনুর ডিএনএ করা, আমার এভিয়ারি ডিএনএ করা, 100% ব্রিডিং পেয়ার, 35,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35,000। আর এখানে খুবই কিউট এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, সানকুনিয়র,
সানকুনুর একদম ডিএনএ করা, ফুললি রানিং একটা পেয়ার, মাত্র 45,000 টাকা।
45,000 কি একদম না আলোচনা করার অপশন আছে?
একদম ভাই, একদম।
একদম। এখানে কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না, এই পেয়ারটা একদম। আর এখানে দুই জোড়া ফরপাস পাখি দেখতে পাচ্ছি, খুবই কিউট।
ফরপাস বাসায় আছে অ্যাভেলেবেল, অনেক ফরপাস আছে।
আচ্ছা, লোকাল,
এগুলা কিন্তু লোকাল পাখি ভাই। হ্যাঁ, লোকাল পাখি। এখানে দুই পেয়ার পাখি নিয়ে আসছি আজকে, মাত্র 9,000 টাকা পেয়ার, 9,000 টাকা।
হ্যাঁ, মাত্র 9,000 টাকা, একেবারেই সীমিত দাম। আপনারা চাইলে ফরপাস পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছি আরো এক জোড়া লরি পাখি আছে, রেড কলার, 45,000, ডিএনএ করা।
এটাও রেড কলার লরি, এটার প্রাইস পড়বে 45,000 টাকা, ডিএনএ করা। হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে সানকুনিও দেখতে পাচ্ছি সিঙ্গেল, এটা কি মেল না ফিমেল?
সিঙ্গেল, এটা মেল, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
মেল। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
100% লোকাল পাখি কিন্তু থাকবে। আমার প্রত্যেকটা পাখি কিন্তু লোকাল পাখি।
25,000। আচ্ছা, 25,000 টাকা এটা একদম,
না, একটু দামাদামি করার অপশন দিলাম জান।
একটু দাম দর করতে পারবেন। আর এই পাশে এক জোড়া পাইনাপেল কোনোর পাখি আছে,
10,000 টাকা, একদম ব্রিডিং পেয়ার, 10,000।
ব্রিডিং পেয়ার 10,000 টাকা। আচ্ছা, আর এই পাশে যে লাভবার্ড পাখি আছে পার ব্লু, অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি, 10,000 টাকা দাম পড়বে।
পারগুলো মাত্র 10,000।
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া টার্কুইজিন পাখি আছে,
টায়ার ক্লোজিং আছে, 12,000 টাকা চাওয়া দাম।
এটা কি বাচ্চা না রানিং?
অ্যাডাল পাখি, মাত্র অ্যাডাল হয়েছে।
অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল কনফার্ম আছে, 12,000 না?
জি হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে, 12,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে যে কোকাটেল পাখি দেখতে পাচ্ছি
কোকাটেল একটা পেয়ার আছে, সর্বোচ্চ 15 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, রানিং পেয়ার।
অ্যালবিনো,
অ্যালবিনো আর পাইটের একটা পেয়ার মাত্র 10,000 টাকা, আর একটা মেল আছে 4,000 টাকা।
আচ্ছা 4,000। আর এই পাশে কিছু ছোট পাখি আছে, একেবারে সীমিত দাম।
এগুলা খুবই সীমিত দাম। গোল্ডিয়ান 5 পিস আছে, পার পিস হয়েছে 1,000 টাকা।
আচ্ছা
আর ফিন্স যেগুলো আছে 150 টাকা পেয়ার।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, ডেলিভারির সুবিধা রয়েছে।
হ্যাঁ, ডেলিভারি করে থাকে। জি,
আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা অবশ্যই বাইকে কল দিবেন, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01686628541, লোকেশন সাভার ইপিজেড। যে কোনো পাখি লাগলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, বাসায় অ্যাভেলেবেল পাখি আছে। আর আমার সম্পর্কে বিস্তারিত জাকির ভাইকে জিজ্ঞেস করলেই ইনশাল্লাহ বলে দিবে আজকে।
আচ্ছা, যারা সুজন ভাইয়ের কাছ থেকে পাখি কালেক্ট করবেন, অনেক ইউটিউব চ্যানেল আপনারা দেখেন, বিভিন্ন চ্যানেলে কিন্তু ভাইয়ের মুখটা খুবই পরিচিত। আর তাছাড়া পার্সোনাল ভাবে আমি ভাইকে খুব ভালোভাবে চিনি। আপনাদের যদি কোনো পাখি পছন্দ হয় আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে পাখিগুলো কালেক্ট করবেন। আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তো আজকে কি কি পাখি নিয়ে আসছেন হাটে?
আজকে লাভবাট নিয়ে আসছি, কিনসন বেলি নিয়ে আসছি, ফোর পাস নিয়ে আসছি, কুনুন নিয়ে আসছি।
পারপাস কোথায় ভাইয়া?
এটা হচ্ছে ফরপাস না?
হ্যাঁ, 100% রানিং।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা 22,000 টাকা।
22,000 টাকা চাওয়া দাম, আলোচনা করার অপশন আছে।
জি, অপশন আছে।
আচ্ছা, আর এই পাশে যে একজোড়া সুন্দর পাখি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক্রিমসন।
ক্রিমসন। জি, এটা ব্রিডিং করা, ডিম বাচ্চা করা।
এটা কি ব্রিডিং পেয়ার? আচ্ছা, ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা 40,000 টাকা দাম চাচ্ছি।
চাওয়া দাম 40,000, আলোচনা করার অপশন আছে।
জি,
আপনারা যারা পাখি সংগ্রহ করবেন, আমরা যারা বিক্রেতা আছেন সবার নাম্বার কিন্তু দিয়ে দিব, আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন না টেনে। আর এখানে কিছু লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছি।
এখানে ভায়োলেট গুলো পড়বে 5,000 টাকা পেয়ার।
আচ্ছা,
এগুলো সব running pair, 5,000।
running pair, violet গুলো 5,000 টাকা পেয়ার। আর লুটিনো যেগুলো আছে
লোটনও পড়বে 5,000।
5,000 টাকা পেয়ার।
জি, 5,000।
আচ্ছা, আর এই পাশে এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এটা পড়বে 6,000।
এটা 6,000 টাকা। এটা কি ব্রিডিং পেয়ার?
জি, এটা master pair,
Master pair. আচ্ছা, আর এই পাশে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা 5,000।
এটাও ব্রিডিং পেয়ার, এটা 5,000 টাকা। জি,
আচ্ছা, আর এই পাশে এক জোড়া লুটিনো লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
এটা পড়বে 6,000 টাকা, ডিএনএ কার্ড সহকারে। এটা কোনো দামাদামি নেই, একদম ডিএনএ কার্ড সহকারে 6,000।
আচ্ছা, ডিএনএ কার্ড আছে দর্শক। এই পেয়ারটার দাম পড়বে 6,000, দাম দর করার অপশন নেই। আর এখানে আরো এক জোড়া কোকাটেল পাখি আছে গ্রে কালার,
এই দুইটা নতুন জোড়া দেওয়া হয়েছে, এটা 4,000 টাকা।
4,000 টাকা না?
জি
আচ্ছা, আর এখানে খুব সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লুটিনো কোকাটেল, রেড আই তো না?
জি জি, হ্যাঁ, রেড
আচ্ছা, এই বাচ্চাগুলো পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস পড়বে 1,600 টাকা,
এটা কি একদম?
1,500 একদম।
একদম 1,500 টাকা পার পিস। যারা শখের বসে পাখি পালতে চান, বাচ্চা পাখি হ্যান্ডফিড করিয়ে বড় করে ট্যাম করতে চাচ্ছেন, আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর এই পাশে আরো কিছু পাখি আছে, এটা হচ্ছে ব্লু মার্কস লাভবার্ড পাখি, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
5,000 টাকা।
5,000। আর এই পাশে কুনুর পাখি দেখতে পাচ্ছি,
এটা double red factor, এটা পড়বে 8,000 টাকা।
double red factor pineapple conure.
Pineapple 8,000।
আচ্ছা, আর এই পাশে যেটা,
এখানে একটা হলো আপনার ইয়েলো সাইড কুনুর আর একটা পাল্লে কুনুর।
আচ্ছা পার্লে কুনুর আর ইয়েলো সাইডের কুনুর।
পাল্লে কুনুরটা হলো ফিমেল আর মেল হলো ইয়েলো সাইডটা।
হ্যাঁ, আচ্ছা, এই পেয়ারটা কত দাম চাচ্ছেন?
এটা একটা দাম চাচ্ছি 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক, এখানে আলোচনা করার সুযোগ রয়েছে। 10,000 টাকা চাওয়া দাম, এক দাম না, আপনারা আলোচনা করতে পারবেন। আর বিশেষ করে এখানে যে একজোড়া পাখি আপনাদেরকে দেখাইছিলাম, এটা হচ্ছে ফরপাস পাখি। এই পাখিগুলো খুবই কিউট, অনেকে আছেন এই ধরনের পাখি খোঁজেন, তো আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় পাখিগুলো আপনারা কালেক্ট করবেন। তো জুলাল ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 8010 9955।
017 8010 9955। আপনারা তো সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ ডেলিভারি করবে।
তো দর্শক, ভাইয়ের কাছে যে পাখিগুলো আছে আপনাদেরকে দেখিয়েছি, আশা করছি এখান থেকে আপনাদের পছন্দ হলে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এখানে ডিম সহকারে কিছু লাভবার্ড পাখি নিয়ে এসেছে একজন ভাই, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো।
ভাইয়া, এখানে এই যে ডিমগুলো দেখতে পাচ্ছি, এই ডিমগুলো কোন পাখির?
এই যে এই জোড়া, মানে এটার আর এই যে এটা,
আচ্ছা, এখানে হলুদ কালার যে জোড়াটা, এই জোড়াটার ডিম, তাই তো?
না না, যে সবুজ কালারটা, হ্যাঁ হ্যাঁ, এটা আর এই যে এটা।
তাহলে সবুজ কালার। আচ্ছা, সবুজ কালারের। তো এখানে তো আপনার পাখি আছে তিন জোড়া, এক এক জোড়া পাখি কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, তিন জোড়া এক পিস। আমি চাচ্ছি হইলো 4000 টাকা করে।
4000 টাকা করে জোড়া চাওয়া দাম, একদম তো না?
হ্যাঁ, একদম।
একদম 4000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এর কমে ভাইয়া পারবো না।
আচ্ছা ঠিক আছে, ব্রিডিং পেয়ার যেহেতু ডিম সহকারে নিয়ে এসেছে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
অবশ্য 0188 100 3881 1।
0188 100 3881, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা এই লাভবার্ড পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আচ্ছা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কিছু পাখি কালেকশন আছে। আর এখানে যিনি পাখিগুলো বিক্রি করেন তিনি হচ্ছেন একজন নারী উদ্যোক্তা, বিশেষ করে উনি হচ্ছেন আমাদের ব্লগ দেখেন সবসময়, আমাদের একজন ক্লায়েন্ট। তো আমরা একটু আপার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা তো মিরপুরেই, ১ নম্বরে।
আমার বাসা মিরপুরে। জি,
আচ্ছা, তো আজকে কি কি পাখি আনছেন আর দামটা কেমন থাকবে এটা বলেন।
দামটা রিজনেবলই দিব, একদম কাস্টমারের যেন নিতে পারে সেভাবেই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমরা কি পাখি দিয়ে শুরু করব? লাভবার্ড দিয়ে শুরু করি।
আমরা লাপাত দিয়ে শুরু করি।
আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আছে, এটা হচ্ছে ইয়েলো ফিশার। এটা কি মেল ফিমেল ঠিক আছে?
রানিং, জি একদম পারফেক্ট।
রানিং।
জি
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
4500।
4500 টাকা। এটা কি একদম না একটু আলোচনা করা যাবে?
কিছুটা কমানো যাবে অবশ্যই, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, আপনারা অবশ্যই আমরা আপুর নাম্বারটা বলে দিব, আর Pets Vlogger চ্যানেলের নাম বলবেন, তাহলে কিছুটা অনার করবে ইনশাল্লাহ। আর এখানে সুন্দর সুন্দর বাজিরিগার পাখি আছে, এটা হচ্ছে লুটিনো বাজিরিগার পাখি, এটা তো পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি একদম পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে,
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি হ্যাঁ একদম, হ্যাঁ একদম রানিং।
আর এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনোটা কি রানিং?
এটা তিনবার ডিম বাচ্চা করছে, এটাও 1200 যাচ্ছে।
এটাও 1200 টাকা। সবগুলো কিন্তু রেড আই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এই পাশে একজোড়া জাপানিজ বাজিরিগার আছে,
জি, ডাবল ফ্লাওয়ার আছে, এটা একবার ডিম বাচ্চা করেছে, এটা যাচ্ছে 3000।
আচ্ছা 3000 টাকা চাওয়া দাম। আর এই পাশে এক জোড়া আছে, এটা কি ইংলিশ?
ইংলিশ ভাই, এটা একদম ইংলিশ, আলহামদুলিল্লাহ। এটা একবার ডিম বাচ্চা করছে এই পর্যন্ত।
একবার, আচ্ছা 4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ এটা যাচ্ছে 4500।
আর এই পাশে যেটা আছে
এটা হলো বাংলিশ।
বাংলিশ, আচ্ছা এটা সাইজ একটু ছোট,
জি এটা একদম রানিং পেয়ার, আমি হাড়ি থেকে নিয়ে আসছি, হাড়ি থেকে নিয়ে আসছি, 1500 চাচ্ছি।
1500 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে বাংলিশ। আর এখানে কোকাটেল পাখি আছে দুইটা, এটা হচ্ছে গ্রের মধ্যে হোয়াইট কালার, আর এটা হচ্ছে গ্রে কালারটা ফিমেল, তাই তো?
এক জোড়া ককাটেল আছে। জি হ্যাঁ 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 5000 যাচ্ছে, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন? 5000 টাকা চাওয়া দাম। আচ্ছা, আর এই পাশে আরো কিছু ভ্যারাইটিস বাজিগার পাখি আছে,
এখানে জেপি আছে এক জোড়া।
জেপি আছে, বাচ্চাও আছে।
হ্যাঁ একটা লাভবার্ডের বাচ্চা আছে।
আচ্ছা, লাভবাটের এই যে বাচ্চাটা, কিউট একটা বাচ্চা,
হ্যাঁ লাভবার্ডের বেবিটা এখনো উড়তে পারে না, হাড়ি থেকে নেমেছে।
এটা হচ্ছে লুটিনো অফলাইন অরেঞ্জ হেডের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ হেডের বাচ্চা, 2000 চাচ্ছি।
এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? 2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ভাই, আমার বাসায় আরো কিছু পাখি আছে, ডিম বাচ্চা করা পাখি, বাচ্চা সহ পাখি, যে যেভাবে চাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা উনি আসলে যারা পাখি নিয়ে আসেন হাটে, সব পাখি কিন্তু আনা পসিবল না, তো ওনাদের বাসায় আরো পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কারো এক্সট্রা আরো কোনো পাখির প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই কল দিবেন। আপু ফোন নাম্বারটা বলে দেন।
0140
0140
26
26
43 188।
43 188। তো এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা আপুর কাছ থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ওনার বাসা হচ্ছে মিরপুর ১ নাম্বার, আর আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্যাম সাইজ পাখির বেবি আছে, বিভিন্ন পাখির বাচ্চা আছে এখানে। যারা ট্যাম সাইজ বেবি খুঁজছেন বড় করে ছেড়ে পালার জন্য ট্যাম বার্ড, আপনারা কিন্তু এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। আমরা চলে এসেছি মিরপুর ১ নাম্বার হাটে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পাখির বাচ্চা রয়েছে। এখানে রিংনেট এবং লরি পাখি। ভাইয়া, এই যে লরি পাখিটা, এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটা বয়স আপনার 30 দিনের মতন।
30 দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে রেড কলার।
রেড কলার।
আচ্ছা, এই বেবিটার দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম চাবো 12,000 টাকা চাওয়ার দাম।
এটা চাওয়া দাম। আচ্ছা, আপনারা আলোচনা করতে পারবেন।
বিক্রি করার দাম ভাই 10,500 ফিক্সড প্রাইস।
আর আমরা অবশ্যই
আপনার পেজের মাধ্যমে যদি কেউ আসে 10,500।
একদম 10,500, মাত্র 10,500।
হ্যাঁ, 10,500।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বেবি।
এছাড়া আপনার এই ধরনের যদি আপনার লুটিনো নেয়, পশম উঠছে আলহামদুলিল্লাহ, 11,000 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ,
11,000 টাকা পার পিস ফিক্সড প্রাইস।
11,000 টাকা পার পিস।
এই ধরনের যদি বাচ্চা নেয় 10,500 টাকা করে পড়বে।
আচ্ছা, আর আচ্ছা ছোট সাইজগুলো নিলে 10,500।
10,500 টাকা, 10,500। হ্যাঁ, আর এই ধরনের ব্লু টিয়া নিলে এগুলো 14,000 টাকা করে ফিক্সড প্রাইস পড়বে ভাই।
আচ্ছা, আর হ্যাঁ,
দামাদামি করা যাবে না।
ব্লুগুলোর একটু দাম বেশি।
হ্যাঁ, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইসে বলবো, ওটাই নিতে হবে। এটা 10,000 টাকা পড়বে, ঠিক আছে ভাই?
আচ্ছা, অ্যালবিনো 10,000।
অ্যালবিনো 10,000 টাকা পড়বে।
আর এই যে হ্যাঁ, আর এই উপরে যে বাচ্চাগুলো আছে,
এই হলো বাচ্চার কালেকশন। আর উপরের বাচ্চার কালেকশন গুলো, এগুলো যেমন সানকোনোর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, খুব ফ্রেন্ডলিও।
হ্যাঁ, এটা রেড ফ্যাক্টর হবে।
যদি রেড ফ্যাক্টর হবে না, মানে নর্মালি যে সানকুনোর গুলো বলি, বুকের কালারটা লাল হবে ফুল, আর পুরো বডিটা সবুজ হবে, হলুদ হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা তো নিজে নিজে খেতে পারে না, খেতে পারে।
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে। হ্যাঁ, খেতে পারে। তো এটা যদি কেউ নিতে চায়, দামাদামি না করেও যদি কেউ নিতে চায়, দামাদামি করা যাবে না ভাই, 12,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, 12,000 টাকা ফিক্সড প্রাইস।
12,000 টাকা। আর এই যে ব্লুটা,
ব্লুটা যদি নেয় ভাই, এগুলো ভাই 16,000 টাকা ফিক্সড প্রাইস। এক পিস দুই পিস না, 5 পিস আছে, এই যে আরো 4 পিস দেখেন ভাই, সব টেম, সব টেম।
এই যে দেখেন সবগুলোতে, এগুলো কিন্তু সাইজে আর একটু বড়, সবগুলো মানে একই দাম 16,000 টাকা পার পিস।
কয়টা লাগবে ভাই? হ্যাঁ, বড় সবগুলো একই দাম, 16,000 টাকা করে। হ্যাঁ, এটা অ্যালবিনো মং প্যারাকিট, ডিএনএ করা মেল, এটা মং প্যারট, কারো কাছে নাই, আমার কাছে আছে এখন।
আচ্ছা, আর এখানে কিন্তু এই যে অ্যালবিনোর একটা বড় সাইজ আছে। ও, এটা মং প্যারট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় 16,000 টাকা পড়বে, 16,000 টাকা পড়বে।
16,000 টাকা পড়বে একদম।
আর এছাড়া আপনার যদি লুটিনো এটা কেউ নিতে চায়, এটা 13,000 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, 13,000 টাকা, 12.5।
জান আপনার পেজের মাধ্যমে 12,500, 12,500।
অবশ্যই আপনারা Pets Vlogger চ্যানেলটির নাম বলবেন, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আর এখানে অসংখ্য পাখির কালেকশন রয়েছে। এখানে রয়েছে কুনুর পাখি,
কোনো ডাবল ডাবল রেড ফ্যাক্টর ভাই, আবার যদি হাইপার বলে হাইপারও বলা যাবে।
ডাবল রেড ফ্যাক্টর। আচ্ছা আচ্ছা, এগুলো ইয়েলো সাইডেড কুনুর তো।
কালার দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, ইয়েলো সাইডেড ফুল।
আচ্ছা, এগুলো এক এক জোড়া কত করে?
এগুলো জোড়া ভাইয়া দাম চাচ্ছি 9,000 করে, 8,000 টাকা ফিক্সড প্রাইস আপনার পেজের জন্য।
9,000 টাকা করে। আচ্ছা, আর এখানে আরো এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছি।
Crimson belly, crimson belly, crimson belly DNA করা অ্যাডাল্ট পেয়ার, দাম চাচ্ছি 27,000, যান 26,000 fixed price.
হ্যাঁ, আচ্ছা, 27,000 টাকা চাওয়া, DNA available, 26,000 ফিক্স।
হ্যাঁ, ডিএনএ অ্যাভেলেবেল। 26,000 fix price.
অনেক অনেক সুন্দর এক জোড়া পাখি।
এছাড়া আপনার পাইনাপেল কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে ভাইয়া।
আর হ্যাঁ, পাইনাপেল কুনুর
পাইনাপেল কুনুরটাও 8,000 টাকা ফিক্স প্রাইস পড়বে। ব্লু কুনুরটা পড়বে 14,000, 16,000 টাকা ফিক্স প্রাইস।
ব্লুটা 16,000, পাইনাপেল 8,000, ব্লুটা 15,000।
16,000 যান, 15,000 ভাই, 15,000, 15,000। হ্যাঁ,
আচ্ছা, দাম কিন্তু কমই আছে। যারা বার্ড লাভার আছেন আশা করছি আপনারা এই সীমিত দামে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা, ফিমেল, হ্যাঁ রানিং,
কিছু লাভবার্ড আছে উপরে। হ্যাঁ, টিয়া পাখি আছে ভাই, এটা ফিমেল, কে যদি ব্রিডিং এর জন্য নেয় নিতে পারবে। হ্যাঁ, রানিং, এটা দাম পড়বে 17,000 ভাই, 17,000।
17,000 টাকা। আচ্ছা, আর এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, হ্যাঁ
কিছু লাভবার্ড আছে ভালো নিউট্রিশনের, green opaline, blue opaline, violet opaline, এগুলো যদি নিতে চাই এগুলো 7,000 টাকা করে জোড়া পড়বে, 7,000, মাত্র 7,000।
আচ্ছা, মাত্র 7,000 করে জোড়া। আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে,
এছাড়া কিছু লুটিন অফলাইন আছে, গ্রিন অফলাইন আছে, অরেঞ্জের অফলাইন আছে। এই তিনটা যদি কেউ নেয় মেল ফিমেল জোড়াও দেওয়া যাবে, 2,000 টাকা করে পড়বে, 2,000 টাকা করে Per piece.
হ্যাঁ 2,000 টাকা কি পার পিস? আচ্ছা, তো ঠিক আছে জয় ভাই, অসংখ্য ধন্যবাদ পাখি দেখানোর জন্য।
এই হলো পাখির কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন আসছে। সানকুনুর লরি, এ যদি যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ
রিংনেটের ভালো মাস্টার পেয়ারও যদি নিতে চায় নিতে পারবে, আমার কাছে আছে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01304042599।
এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা জয় ভাইকে পেয়ে যাবেন। আর ওনার কাছে কিন্তু অসংখ্য পাখির কালেকশন থাকে, এছাড়াও আরো কালেকশন আছে ওনার বাসায়, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই ওনার কাছ থেকে দেখে শুনে আপনারা সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো কালেক্ট করতে পারবেন, বা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা অবশ্যই ওনার বাসায় এসে দেখে শুনে পাখিগুলো নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছেন। এখানে হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে, অফ হোয়াইট কালার, এটা কি কি কালার বলে?
জিঞ্জার কালার ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে তো মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
জি জি
এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা বক্সের উপরেই কিন্তু বিড়াল আছে। ভাইয়ের কাছে অসংখ্য বিড়াল, উনি সবসময় ক্যাট সেল করে থাকে পার্সিয়ান। তো এগুলো তো সব বাচ্চা, বয়স কেমন হবে এগুলোর?
জি, এগুলো সব বাচ্চা, 2 মাস, 2 মাস ভাইয়া।
2 মাস বয়স।
জি জি,
আচ্ছা, এখানে যে এই কালারটা কত করে দাম চাচ্ছেন পার পিস?
এই কালারটা 16,000 টাকা ভাইয়া।
এটা কি মেল ফিমেল একদম থাকে না ডিফারেন্স থাকে?
একটু ডিফারেন্স থাকে।
একটু ডিফারেন্স থাকে।
হ্যাঁ, হোয়াইট কালার দুইটাই ফিমেল, এই দুইটা হচ্ছে 18,000 করে চাচ্ছে।
আর হোয়াইট কালারগুলো? আচ্ছা, 18,000 করে এক এক পিস চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা দাম দর করতে পারবেন, ভাইয়া যেহেতু একদম বলে নাই, দাম বলার অপশন আছে। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিব। ভাই, আপনার বাসা কোথায়?
বাসা মিরপুর 1।
মিরপুর 1-এ।
জি
আচ্ছা, আমরা কিন্তু এখন মিরপুর ১ নাম্বার হাটে আছি। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে মিরপুর হাটটা কিন্তু খুবই জনপ্রিয়।
জি, হাটের খুবই কাছে বাসা।
আর সবচাইতে বড় কথা, এই হাটে যারা কেনা বেচা করেন কাউকেই কিন্তু কোনো রকম খাজনা দিতে হয় না। তো ভাইয়া, এই ক্যাটগুলো যারা সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, ওনাদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Phone number 017 958 26 900।
017 958 26 900। ভাইয়া কিন্তু এক নাম্বারেই থাকে।
Location Mirpur 1। আর বিড়ালের ব্যাপারে যে কোনো সমস্যা ফেস করলে ফোন দিতে পারবে, বা বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজ লাগলেও জানাতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। যদি কোনো হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কল দিবেন। আর যাদের এই কিউট কিউট বিড়ালের বাচ্চাগুলো প্রয়োজন, আপনারা অবশ্যই বাচ্চাগুলো কালেক্ট করে নেবেন।
আরো একজন ভাইয়ের কাছে চলে এসেছি, এখানে অনেক ধরনের পাখি আছে দেখতে পাচ্ছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, দেন এক এক করে আপনাদেরকে পাখিগুলো দেখাবো দাম দর সহকারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ বাবু ভাই,
বাবু ভাই। বাবু ভাইয়ের বাসা কোথায়?
ঢাকা লালবাগ।
ঢাকা লালবাগ।
জি
তো আমরা কি কি পাখি আনছেন একটু পাখিগুলো দেখাই। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এখান থেকে দেখেন।
এখানে একটা রিংনেট টিয়া পাখি আছে, অ্যালবিনো, ছেলে পাখি না?
হ্যাঁ, ছেলে পাখি। জি, এটা একদম 15,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, একদম 15,000 টাকা। আচ্ছা, পাখিটা একটু মল্ডিং এ আছে তাই তো?
জি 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 জি
যদি কারো অ্যালবিনো রিংনেট টিয়ার মেল প্রয়োজন হয় আপনারা এই মেলটা নিতে পারবেন, একদম 15,000 টাকা। আর এখানে রেড ফ্যাক্টর একটা সানকুনিয়র পাখি দেখতে পাচ্ছি, এটা কি রানিং?
জি জি, এটা রানিং, এটা একবার বাচ্চা করছে। এটা হলো আপনার হলো মেয়ে পাখি।
মেয়ে পাখি, ফিমেল।
জি,
আচ্ছা, এই ফিমেলটার দাম কত চাচ্ছেন?
এটা রাখা যাবে হলো একদম রাখা যাবে 17,000 টাকা।
একদম 17,000 টাকা ফিক্সড।
জি ঠিক।
আচ্ছা, আর এখানে এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লুটিনো রেড আই কোকাটেল, এটা কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা পেয়ারটা চাচ্ছি হলো আপনার 4,500 টাকা একদম।
4,500 টাকা একদম।
জি জি,
আর এখানে দুই জোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো এক জোড়া। আর ওই যে ব্ল্যাক কালারটা কি বলে?
ব্ল্যাক কালারটা বলে হলো, হ্যাঁ হ্যাঁ জি জি,
মুভ হয়তো ব্ল্যাক মুভ। যাই হোক, এখানে ব্ল্যাক কালারটা কত দাম চাচ্ছেন?
এটা রাখা যাচ্ছিল এটা আপনার হলো 4,000 টাকা, আর এটা 4,500 টাকা।
4,000। আচ্ছা, লুটিনো যেটা, এটা হচ্ছে 4,500 টাকা। আর এখানে বেশ কিছু বাজিরিগার পাখি দেখতে পাচ্ছি, অনেক বড় বড়, এগুলো ইংলিশ।
হ্যাঁ জি জি, ইংলিশ।
আচ্ছা, এগুলো পেয়ার কত করে?
এগুলো পেয়ার রাখা যাবে, এগুলো 6,000 টাকা করে, আর এটা রাখা যাবে হলো 6,500 টাকা।
6,500 আর হচ্ছে 6,000।
জি
আচ্ছা, যার যেমন পছন্দ আপনারা অবশ্যই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে একজোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর।
জি
এটা কি পেয়ার?
জি, এটা পেয়ার।
ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করে নাই এখনো,
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। মেল ফিমেল কনফার্ম আছে তো?
কিন্তু রানিং। হ্যাঁ, রানিং কমপ্লেন আছে।
রানি। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা রাখা যাবে হলো আপনার হলো 7,000 টাকা।
7,000 টাকা একদম।
জি জি,
আচ্ছা, একদম। আর এখানে আমরা কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি, হোয়াইট জাবা। এই জাবা পাখিগুলো জোড়া কত করে দাম নিচ্ছেন?
জোড়াগুলো রাখলে 1,000 টাকা করে রাখা যাবে।
মাত্র 1,000 টাকা করে জোড়া।
জি জি জি,
আচ্ছা, এখানে আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, এখানে কোন জোড়াটার দাম কত?
হ্যাঁ, এই রুজি পিসটা রাখা যাবে হলো, রুজিটা একদম রাখা যাবে 3,500 টাকা, 3,500।
রোজিটা 3,500।
আর এটা রাখা যাবে 4,500 টাকা।
আচ্ছা, লুটিনো অফলাইন হচ্ছে 4,500 টাকা। তো এই ছিল ভাইয়ের কালেকশন।
জি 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 জি,
ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01721 88 28 45।
01721882845।
জি।
এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা বাবু ভাইয়ের কাছ থেকে এখানে যতগুলো পাখি দেখেছেন আপনারা এক এক করে ইনশাল্লাহ দেখবেন, দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এখানে কিছু কোকাটেল পাখি নিয়ে এসেছে একজন ভাইয়া, উনি বাসায় পাখিগুলো পালেন। এখানে কোকাটেল পাখি আছে, গ্রে কোকাটেলও আছে। এই পাখিগুলো যে অ্যালবিনো কোকাটেল গুলোর বয়স কতদিন ভাইয়া?
এগুলো 4 মাসের মতো ভাই।
4 মাস না? মেল ফিমেল বোঝা যায়?
না, ওইভাবে বোঝা যায় না, কিন্তু আন্দাজ করে দেওয়া যাবে আর কি।
আন্দাজ করে দেওয়া যাবে, আইডিয়া করে। তো আচ্ছা, এখানে দুইটা পেয়ার আছে অ্যালবিনো, এক এক পেয়ার কত করে চাচ্ছেন?
এগুলো 5,000 টাকা পেয়ার।
5,000 টাকা চাওয়া দাম, 4 মাস বয়স না? আচ্ছা, আর এই যে গ্রে কালার গুলো,
জি, 4 মাস। গ্রে এটা এই জোড়াটা রানিং, এটা 3,000 টাকা পড়বে। আর এটা একটা বাচ্চা আছে, এটা 1,000 টাকা পড়বে।
বাচ্চাটা 1000 টাকা দাম, আর এই লাঠিতে বসে আছে এটা একটা পেয়ার, এটা 3000। এটা কি আলোচনা করার অপশন আছে না একদম?
না, এটা একদম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
095 6050 795 5।
0195 6050 795। এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা এই কোকাটেল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
Location Mirpur 12।